মানুষ দাঙ্গা চায় না মুর্শিদাবাদ বাসি দাঙ্গা চায় না সে যে ধর্মেরই হোক না কেন মালদা মুর্শিদাবাদ কখনো দাঙ্গা চায় না আর দাঙ্গা কারীদের উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে

আলো 25 দাঁড়িয়ে আছে মানুষের ঐক্যটাকে গড়েwidetildeটা হবে समस्त সমাজের মানুষের ঐক্য গড়ে উঠলে পর কোনো বিভেদকারী শক্তি কোনো রকম फायदा তুলতে পারবে না মূল বিজেপি বারবার উঠে আসছে যে ক্রিকেট এর ময়দান ঘুরছে কিন্তু কোনোভাবেই কোন প্রতিফলন সেটা হচ্ছে না ব্যালট বক্সে কি মানুষ কোথাও গিয়ে শ্রমিক শ্রেণী বা কৃষকদের তারা সরে আমি তো একই কথা বলছি যে মানুষের সঙ্গে থাকতে হবে মানুষের স্থানীয় দাবির ভিত্তিতে লড়াই করতে হবে মানুষের ঐক্য সংগতি সম্প্রীতির মেলবন্ধনকে দৃঢ় করতে হবে এবং দাঙ্গাবাসের হাঁটাতে হবে